কয়টার দিকে শুনছেন?
আমরা সকালে শূন্য পাঁচটা ধরে এই আমরা ধান পানির কলস পানির বালতি লইয়া খালে বান্ধা দিয়া এবার আগুন নিভাইতে আসি, নিভিয়ে নিতে কোনো নিয়ন্ত্রণে আনতে পারিনি। শেষে আমরা বাইরে গেছি।
যে আমাদের সুন্দরবনে নর্মাল 1 থেকে 1.5 ফুট পর্যন্ত আপনার পাতাটা শুকনো থাকে, তখন ওই আগুনগুলো আসতে সুন্দরবন ওই গাছের নিচ দিয়ে অন্য অন্য জায়গায় দিয়ে ফুটকে ফুটকে বাইরে বাইরে ওই জায়গায় আবার বিস্তার হয় আগুন।
আনুমানিক 5-7 বিঘা।
5-7 বিঘা জ্বলতেছে।
হ্যাঁ হ্যাঁ আমরা অনেক দূর থেকে,
কত লোক আপনারা কাজ করছেন স্থানীয় লোক?
আমরা স্থানীয় লোক, আমরা বিটিআরটি তো সব সিটিজি আছে, তারপর ফরেস্ট আছে।